আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকেই ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আজকে আমি ঘুরতে যাচ্ছি আমার নানার বাড়ি যাচ্ছি হালুয়াঘাট উপজেলার ছাতুগাঁও গ্রামে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছাতুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হচ্ছে ছাতুগাঁও গ্রামের উত্তর দিকে অবস্থিত ছাতুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ছাতুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার পাশেই আছে ছাতুগাঁও হাই স্কুল। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি ছাতুগাঁও গ্রামে অবস্থিত ইউনিয়ন পরিষদ। খুব সুন্দর এবং মনোরম পরিবেশে ইউনিয়ন পরিষদটি, এটিও ছাতুগাঁও গ্রামে অবস্থিত গ্রাম আদালত। এই ইউনিয়ন পরিষদটি ছাতুগাঁও বাজারের পূর্ব পাশে অবস্থিত। দুই নং জুবলি দুই নং জুগলি ইউনিয়ন পরিষদ ভবন। ইউনিয়ন পরিষদ ভবনটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত। আমি ছাতুগাঁও গ্রামকে হালুয়াঘাটের আদর্শ গ্রাম হিসেবে ঘোষণা করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে এমন একটি গ্রাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছাতুগাঁও মসজিদে মাগরিবের নামাজ পড়ার সময় এই ভিডিওটি আমি ধারণ করেছি। এই মসজিদটি অত্যন্ত প্রাচীন এবং খুব নান্দনীয় ডিজাইনে করা। এই মসজিদটি স্কোয়ার সাইজ, চারদিকেই সমান গোলাকার একটি মসজিদ, স্কোয়ার সাইজের একটি মসজিদ এবং মসজিদের ছাদ অনেক উঁচু। খুব ভালো লাগছে আমার এই মসজিদে নামাজ আদায় করে। এখন সময় হচ্ছে শুক্রবার দিন, জুমার নামাজের সময়। জুমার নামাজ আদায় করে মসজিদে বের হচ্ছি এবং এই ভিডিওটি ধারণ করছি। দেখতে পাচ্ছেন মসজিদের নির্মাণ শৈলী প্রাচীন ধাঁচের, অথচ অনেক সুন্দর এবং মনোরম। এই মসজিদের বাম পাশে অর্থাৎ দক্ষিণ পাশে রয়েছে ছাতুগাঁও গ্রামের কেন্দ্রীয় কবরস্থান। মসজিদ থেকে মুসল্লিরা বের হচ্ছে। হুজুর উনি হচ্ছেন আমার মামা মোস্তফা কামাল। মসজিদের বাম পাশে অর্থাৎ দক্ষিণ পাশে কবরস্থান। আমার সামনে যে দেয়াল ঘেরা বড় জায়গাটি দেখা যাচ্ছে এটি ছাতুগাঁওয়ের কেন্দ্রীয় কবরস্থান। এই কেন্দ্রীয় কবরস্থানে শায়িত আছে আমার বর বাপ, আমার ছোট নানা, আমার নানার বংশধরেরা। এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছাতুগাঁও ইসলামিক মিশন। এটা পুরা এরিয়া নিয়ে ইসলামিক মিশন।
আর যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত প্রাচীন একটি পুকুর বা দিঘি। এখানে মসজিদের মানুষজন পুজো করত। গোরস্থানের পাশেই এই দিঘিটি, দিঘির ঘাট পাকা করা আছে। এই ঘরটি হচ্ছে ইসলামিক মিশনের ঘর। ইসলামিক মিশনের সামনে দিয়ে আমি এখন হেঁটে হেঁটে বের হয়ে যাচ্ছি। মসজিদটি দেখতে পাচ্ছেন ছাতুগাঁও মসজিদ। আর বাম পাশে হচ্ছে ছাতুগাঁও কেন্দ্রীয় কবরস্থান। এই কবরস্থানটি অত্যন্ত প্রাচীন একটি কবরস্থান। আর এই ছাতুগাঁও গ্রামে মুসলিমদের বসবাস অনেক আগে থেকে। আমার বর বাপ, মানে আমার নানার বাপ, বর বাপ, বর বাপের বাপ দাদারা, তারা অনেক পুরুষ ধরে এই ছাতুগাঁও গ্রামে বসবাস করছে। এই ছাতুগাঁও গ্রামটি অনেক আগে থেকে অনেক উন্নত, কারণ এই গ্রামে আমার বরবাপের বাড়ির পূর্ব পাশে, আমার নানার বাড়ির পূর্ব পাশে চেয়ারম্যান বাড়ি। এই চেয়ারম্যান বাড়িতে তারা পাঁচ পুরুষ ধরে চেয়ারম্যানই করছে অনেক আগে থেকে। এই জন্য হয়তোবা বিভিন্ন সুযোগ সুবিধার কারণে এই গ্রামটি অনেক উন্নত। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি গভীর নলকূপ। এই দেখতে পাচ্ছেন মসজিদটি আমি আবার দেখালাম, ছাতুগাঁও মসজিদ। আর এটি হচ্ছে একটি গভীর নলকূপ, মানে ওয়াপদা উত্তর ময়মনসিংহ গভীর নলকূপ প্রকল্প দুই। এটি স্থাপিত হয়েছে উনিশশো বাষট্টি সালে, অনেক আগে স্থাপিত হয়েছে উনিশশো বাষট্টি সাল। দেখতে পাচ্ছেন ছাতুগাঁও গ্রামে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই মসজিদ থেকেই কিছু দূরে হচ্ছে আমার নানার বাড়ি। অপরূপ সুন্দর মনোরম পরিবেশ ছাতুগাঁও গ্রামের রাস্তাঘাট, ঘর বাড়ি। যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চেয়ারম্যান বাড়ির সামনে এবং আমার নানার বাড়ির সামনে দিঘি। এখানে গ্রামের মানুষজন অনেক আগে থেকেই গোসল করত, খাবার পানি নিত, কাপড় চোপড় ধৌত করতো, এখনও সেভাবেই আছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আমার নানার বাড়ির সামনে দিয়ে চলে গেছে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমার নানা বাড়ির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এক ভাগ্না গোসল করছে, সে আমার একজন সাবস্ক্রাইবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তর ময়মনসিংহ গভীর নলকূপ প্রকল্প দুই, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এটা আমার নানার বাড়ি।
আমার নানার বাড়ির সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা চেয়ারম্যান বাড়ির পুকুর, বাদশা চেয়ারম্যান, রুহুল আমিন চেয়ারম্যান, মানে পুরান চেয়ারম্যান, এবং বর্তমান ছিল কামরুল চেয়ারম্যানের বাড়ি এটা। তার ঠিক পশ্চিম পাশে হচ্ছে আমার নানার বাড়ি। আমার আমার চাচাতো ভাই হুমায়ুন আহমেদ, তার শুভ বিবাহ উপলক্ষে এই সামিয়ানা টানানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমার বড় মামার গাড়ি দাঁড়িয়ে আছে বাহিরে, আমার মামা মোস্তফা কামাল। আর পাশে এটা হচ্ছে নানার জ্যাঠাতো ভাইয়ের বাড়ি, তার সামনে দিয়েই এই রাস্তা। ছাতুগাঁও গ্রামটি আসলে অনেক সুন্দর একটি মনোমুগ্ধকর গ্রাম। আমি এই গ্রামে যখন ছোট সময় বেড়াতে আসতাম তখন আসলে পনেরো দিন বিশ দিন করে থাকতাম। খুব ভালো লাগতো আমার কাছে এই গ্রামে থাকতে। এটি হচ্ছে আমার নানার বাড়ির পেছনের দিকের অংশ। পেছনের দিকে রয়েছে জঙ্গল, আর জঙ্গলের ভেতরে একটি পুকুর আছে। এই পুকুরে আমরা আগে গোসল করতাম, বাড়ির মহিলারা গোসল করতো। এখন যেহেতু আধুনিক গোসলখানা হয়েছে এই জন্য আর এই পুকুরে গোসল করা হয় না। এই পুকুরে এক সময় অনেক বড় বড় মাছ ছিল, আমরা মাছ ধরতাম বসি দিয়ে, অনেক স্মৃতি। আমার নানা যখন বেঁচে ছিল তখন প্রায় সময় এখানে আসা হতো, তখন এই পুকুর থেকে মাছ ধরতাম, এই পুকুরে গোসল করতাম। অনেক স্মৃতি এই পুকুর নিয়ে। এই পুকুরের পাড়ে বসে বাদাম খেতাম, অনেক মজা করতাম সবাই মিলে। তখনকার সময় আমি অনেক ছোট ছিলাম, আর আমি ছিলাম আমার নানার প্রথম নাতি, এই জন্য সবাই আমাকে অনেক আদর করত। আমার খালামণিরা, আমার মামারা সবাই আমাকে অনেক আদর করত, বিশেষ করে মোস্তফা কামাল মামা, জাহিমা খালামণি, হুমায়ুন মামা, সারোয়ার মামা, রাশিদা খালাম্মা, তারপরে আমার ছোট আপামনি, মানে আমার নানার বোনকে আমি আপামনি বলতাম, বড় আপামনি, সুমন মামা, সবাই একসাথে মিলে কতই না খেলা খেলেছি, এই পুকুরে গোসল করেছি। পুকুরের পাড়টি অনেক মনোমুগ্ধকর এবং এবং অনেক সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পুকুরের পাড়ে সেই স্মৃতি মনে হয়ে গেল যে এখানে আমার খালাতো ভাই এবং খালাতো বোনেরা তারা সবাই বসে একসাথে আড্ডা দিচ্ছে। এই আমার ছোটবেলার স্মৃতি মনে হয়ে গেল। এখানে বসে আমরাও একসময় আড্ডা দিতাম। জায়গাটা আসলেই অনেক সুন্দর, মনোমুগ্ধকর। পুকুরের পশ্চিম পাড়ে রয়েছে বিশাল বড় ধানের মাঠ। এই ধানের মাঠে বাতাস বইছে। আর একটা কথা, এখান থেকেই সালমার যে পার্ক, ইউরোপিয়ান পার্ক, এটা এক কিলোমিটার দূরে। এ হচ্ছে আমি পুকুর পাড়ে তোলা একটি ছবি ধারণ করে রাখলাম।
সেই আমার নানার বাড়ির সামনে রাস্তা দিয়ে একটু হাঁটছি, হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং পুরোনো দিনের স্মৃতির কথা মনে করছি। আমার নানার বাড়ির পাশে যে জমিগুলো আছে এখানে একসময় প্রচুর তরমুজ করতো, আর তরমুজ নেওয়ার জন্য এই রাস্তা দিয়ে ট্রাক আসতো, আর ট্রাকের পেছনে পেছনে আমাদের গ্রামের সকল ছেলেপেলেরা দৌড়ে ট্রাকে উঠতাম। ট্রাকে উঠে তরমুজ খেতে গিয়ে আবার নামিয়ে দিত, সেখানে গিয়ে ফ্রি ফ্রি তরমুজ খেতাম, খুব মজা লাগতো। আমি, হুমায়ুন মামা, তারপরে কি জানি নাম খেয়াল আসছে না, আরও অনেকেই আমরা এখানে শেখ সাদি আমরা গিয়ে তরমুজ খেতাম, খুব ভালো লাগতো। আর এই রাস্তা দিয়ে যে কত মসজিদের এখানে ইসলামিক মিশনে এখানে গিয়েছি, সে স্মৃতির কথা তো বলে শেষ করা যাবে না। বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।